চেয়ারটা কেন ছাড়তে চায় না? এই চেয়ারটা কিছু না, এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায়।
যেমন
এটা সত্যি কথা। যেমন তেমন বল, কিভাবে বলবো আমি? এখন আর আমরা শিল্পী নাই, প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে।
নিশ্চয়ই, কারণ
এক মাসে তার মনে হইল না, এক মাস পরে গিয়ে যে তার মনে হইল যে আমার ইলেকশন ভুল হয়েছে। দর্শকের উদ্দেশ্যে কি আর বলবো, যা জানার তোরা জেনেই গেছে, বুঝেই গেছে যে এখানে এখন আর শিল্পী নাই, সব অজাত পূজাত শিল্পীরা এসে পড়ছে। আমেরিকা গেল, ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে, আমরা এটা মানবই না। এইবার এত সুন্দর ইলেকশন হওয়ার পরও যখন এই চেয়ারের জন্য আবার সে রিট করছে, তাহলে সে ওইটাও করতে পারে। হ্যাঁ, প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে, হ্যাঁ পারে সে। কারণ তার জন্য এত সে তো সে তো নিজেই বললো যে আমার মাথার উপরে আর হাত আছে সেটা খুঁজা বাই করার জন্য, তো নিশ্চয়ই হাত আছে, তার ভিতরে এটা গাইছে, তার ভিতরে এটা আসছে, তাহলে সেই হাত দিয়ে সে করে নিবে। ফুলের মালা যখন গলায় দিছিল, এটা এক মাস আগে, আমাদের ইলেকশনটা হয়েছে এপ্রিলের উনিশ তারিখে, তাহলে এপ্রিলের উনিশ তারিখ হওয়া মানে আজকে এক মাসেরও বেশি। তো আর রিটটা করছে সে আজ থেকে এক সপ্তাহ আগে, তো এই এক মাসে তার মনে হইল না, এক মাস পরে গিয়ে যে তার মনে হইল যে আমার ইলেকশন ভুল হয়েছে, তারা ভোট গণনায় ভুল করছে, ঠিক মতো হয় নাই, এক মাস পরে কেন হইলো? নিশ্চয় তাকে কেউ উস্কানি দিছে, সে নিজের বুদ্ধিতে এটা করে নাই। আমার আমার ভিতরে তো আসবে না এই বুদ্ধি। আমি এইটি এটাই শুধু নিপুণকে, হ্যাঁ
মানুষকে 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 আমি তো বলি আমি তো বলি মানুষকে আসলে কি বলবেন যে আসলে মানুষজন যে হাসির পাত্র হচ্ছেন আপনারা, মানুষজনকে আসলে কি বলবেন, মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? আপনাদের সমিতি ছোট হচ্ছে,
দর্শকের উদ্দেশ্যে কি আর বলবো, যা জানার তোরা জেনেই গেছে, বুঝেই গেছে যে এখানে এখন আর শিল্পী নাই, সব অজাত পূজাত শিল্পীরা এসে পড়ছে। যে যারা সত্যিকারের শিল্পী ছিল তারা এখন মিডিয়াতে নাই, আর যে দুই একজন যে দুই একজন আছে তারা এখন কোন ঠাসা হয়ে গেছে। তো এখন আমি নিপুণকে এটাই বলবো, এটা নিয়ে আর বাড়াবাড়ি না করার জন্য, যা হওয়ার হয়েছে তাকে একটা মাইনা নিতে হবে। সে এই ইলেকশন কোনো রকম গন্ডগোল হয় নাই, আর ডিপজল ভাইকেও অসম্মান করে অনেক কথা বলছে সে, এই অসম্মানটা না করা, কারণ ডিপজল ভাইয়ের এখানে চাওয়া পাওয়ার কিছু নাই, সে এখানে টাকার জন্য আসে নাই। কারণ ডিপজল সাহেব যে টাকা সে এখান থেকে কামাই করবে তার থেকে হাজারো গুণের টাকা সে এমনিই বিলি করে মানুষকে, তো সে কেন এখানে আসবে? সে আসছে আমাদের সমিতির জন্য, শিল্পকে ভালোবাসে, তাই আমাদের শিল্পী সমিতিটাকে সে ভালো উঠিয়ে দেওয়ার জন্য। আমি তার বহিষ্কার দাবি আগেও করছি, এখনও করি, কারণ ইলেকশনের পরে সে মেনে নিল, নেওয়ার পরে সে কাজকর্ম করলো, তারপরে সে আমেরিকা গেল, ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। আমরা এটা মানবই না। নিপুণ আসা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য। আমরা একটাই কথা আমার, আমি আবার এই দুই বছর মিশা সওদাগর এবং ডিপজল ভাইকে চাই।
এর চেয়ে ভালো আপনারা আজীবন নিপুণকে সাধারণ সম্পাদকের চেয়ার দিয়ে দেন।
না না, সেটা তো প্রশ্নই আসে না, সেটা কেন দিব? ওটা নেব, ওইটা ওইটার কথা না, সে ইলেকশন করে সে আসুক, কিন্তু সে তো এইবার ইলেকশন করে আসে নাই, এটা দিব না তাকে আমি, তাহলে তো আমিও নিতে পারি,
আপনি কি মনে করেন ভাইরাল হওয়ার জন্য নিপুণ এমনটা করছে?
সেটা আমি বলতে পারবো না। হয়তো বা কিছু তার উদ্দেশ্য, কিছু তো উদ্দেশ্য আছে, শুধু উদ্দেশ্যহীনভাবে এই চেয়ারের মধ্যে কেন আসবে? আমার তো মনে হয় চেয়ারে কিছুই নাই, সেইটা আমার মনে হয়, কিন্তু তার কাছে হয়তো আছে কিছু, কিছু একটা আছে, না আসলে সে কেন বারবার এই চেয়ার?
চেয়ারে কি মধুটা আছে আপনি বলেন না? আপনারা শিল্পী, এখন হচ্ছে আপনাদের প্রতিনিধিত্ব করতেছে নিশ্চয়ই, কারণ আমরা কিন্তু দেখছি যে জায়েদ খানের ক্ষেত্রেও জায়েদ খান আসলে চেয়ার ছাড়তে চায় নাই, নিপুণেরটা হয়তো বা আদালত পর্যন্ত করাইছে
হুম, এখন আর আমরা শিল্পী নাই। আমি আমি একটা কথা বলি, এই চেয়ারটা কেন ছাড়তে চায় না? এই চেয়ারটা কিছু না, এই চেয়ারটা দেখে দেখে তারা অনেক কাজ বাগায়, এটা সত্যি কথা।
যেমন,
যেমন তেমন বলবো, কিভাবে বলবো আমি? তারা অনেক জায়গায় যায় না। আপনি যদি বলেন যে সে না না সে আলু খেতে যায়, আলু আলু ক্ষেত দখল করে বা সে পেঁয়াজ, এটা না, আমি বলতে পারবো না, সে করে, নাহলে কেন সে এখানে আসবে? এখানে কি আছে? আমি তো চাই না, আমি তো এই চেয়ার চাই না।
তার মানে আপনাদের মাথা বিক্রি করে অনেক কিছু করে।
করে সে করতেছে, নাহলে সে কেন বারবার এই চেয়ারের মধ্যে আসবে? এবং ডিপজল ভাই তার জন্য আসে না, জীবন আমাদের জন্য আসছে। আমি আবারও বলবো, আমার জীবনে মৃত্যু পর্যন্ত যদি হয় আমি এটাই বলবো, আমি এই দুই বছর অন্য কাউকে চাই না, না নিপুণ না অন্য কেউ। ডিপজল ভাই, মিশা সওদাগর আর আমাদের ক্যাবিনেটে যা আছে তারা থাকবে।